সদস্য রয়েছেন বেস্ট অস্ত্র সাইদুল সুমন ভাই ওনাকে মারার জন্য আমরা যে শুনতে পেলাম যে বিশ থেকে তিরিশ কোটি টাকা দিয়ে কন্ট্যাক্ট করেছেন ওনাকে যদি মেরে ফেলা হয় এবং আপনারা জানেন এই দেশটা যা যে ব্যক্তি স্বাধীন স্বাধীন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে ওনাকে হত্যা করা হয় আপনারা জানেন যে এস এম কিবরিয়া সাহেবকে ভালো লুক ছিলেন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকতেন এই লোকটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আপনারা জানেন আমরা দীর্ঘদিন পরে সিলেট সিলেট বিভাগের মানুষে একটি ভালো মানুষ দিয়েছে আমাদের গরিব দুঃখী মেহনতি আপনারা আমরা কিন্তু প্রাণ দিয়ে গরিব দুঃখী মেহনতি ভোট দেয় নাই গরিব দুঃখী মেহনতি মানুষ ওনাকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন দুঃখ কষ্ট শোনার জন্য সংশোধন বলার জন্য এবং এই একটি ব্যক্তিকে যদি মেরে ফেলা হয় এর জন্য কিন্তু আপনারা জানেন সব কৃষক দিনমজুর বায়রা কিন্তু কাপড়ের কাপড় নিয়ে রাস্তায় নেমেছে একটি কারণ ওনাকে যদি মেরে ফেলা হয় এর সাথে আমাদের আমাদের যাতে মেরে ফেলা হয় এর জন্য আমরা কাপড়ের কাপড় নিয়ে মাঠে নেমেছি ধন্যবাদ প্রশাসনের উদ্দেশ্যে আপনারা কিছু প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়েছি যদি সুষ্ঠ তদন্তর মাধ্যমে যে ব্যক্তি কথাগুলো বলেছেন অফিস অফিসার তো অবশ্যই জানেন এই ব্যক্তিকে যাতে আপনার জানেন এখন বর্তমান স্মার্ট বাংলাদেশ অবশ্যই যে ব্যক্তি কথাগুলো বলেছেন ওনাকে সুষ্ঠু তদন্ত মাধ্যমে বের করে এনে